আজ থেকে বহু বছর আগে পৃথিবীর এক রহস্যময় স্থান বারমুডা ট্রায়াঙ্গেল এক অপার রহস্যের জন্ম দিয়েছিল। মিয়ামি, বারমুডা এবং পুয়ের্তো রিকো এই তিনটি স্থানের মধ্যবর্তী জলভাগ এই রহস্যে জড়িয়ে আছে। প্রতি বছর বহু বিমান এবং জাহাজ হঠাৎ করে নিখোঁজ হয়ে যায় এখানে। এই এলাকা সম্পর্কিত গল্পগুলি আজও আমাদের মাথায় প্রশ্ন জাগায়, কি এমন অদ্ভুত কিছু ঘটছে এখানে? ১৯৭৫ সালের নভেম্বর মাসের একটি ঠান্ডা রাতে গবেষণা জাহাজ ডিসকভারার বের হয়েছিল এক বিশেষ অভিযানে, একটি গভীর সমুদ্র গবেষণার জন্য। এর উদ্দেশ্য ছিল আটলান্টিক মহাসাগরের চৌম্বক ক্ষেত্র এবং সমুদ্রের নিচে থাকা অজানা বৈশিষ্ট্যগুলো নিয়ে বিশ্লেষণ করা। ক্যাপ্টেন জনাথন ওয়েবস্টার, একজন অভিজ্ঞ নাবিক, তার দল নিয়ে শুরু করলেন এই অভিযান। যাত্রা শুরু হওয়ার পর কিছু সময় পর্যন্ত সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করেই আবহাওয়া বদলে যায়। আকাশ মেঘলা হয়ে ওঠে, সমুদ্রের জল অস্থির হতে থাকে। জাহাজের যন্ত্রপাতি অস্বাভাবিকভাবে কাজ করা বন্ধ করে দেয়। সবচেয়ে ভয়ের বিষয় ছিল, রেডিও যোগাযোগও একেবারে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। এরপর যা ঘটেছিল তা একেবারেই অজানা। একটি অদ্ভুত নীল সবুজ আলো দেখায়। প্রথমে তা অনেক দূরে ছিল, কিন্তু দ্রুত জাহাজের দিকে এগিয়ে আসে। কিছু সময় পরে পুরো জাহাজের চারপাশে আলোটি ঘিরে ফেলে। ক্যাপ্টেন ও তার দল হতবাক হয়ে যায়। তারা অনুভব করতে থাকে যেন তারা অন্য কোথাও চলে গেছে, সময়ের সীমা অতিক্রম করেছে। এই রহস্যময় আলো দেখার পর সবার অনুভূতি অদ্ভুত হতে থাকে। জাহাজে থাকা সবাই যেন ভারী একটা ঝাঁকুনি অনুভব করে। তবে সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হল, যখন তারা পরের দিন সকালে জেগে ওঠে, তারা খুঁজে পায় যে তারা এক অজানা দ্বীপে অবস্থান করছে এবং তাদের ঘড়ি দেখায় ১২ ঘণ্টা সময় এগিয়ে গেছে। ক্যাপ্টেন জনাথন ও তার দল ফিরে আসার পর বিজ্ঞানীদের কাছে তাদের অভিজ্ঞতা তুলে ধরেন। তাদের জাহাজের ধাতব অংশে একটি অজানা তেজস্ক্রিয়তা পাওয়া যায়, যা সবার জন্য রহস্য হয়ে দাঁড়ায়। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন ছিল, কি ঘটেছিল সেই ১২ ঘণ্টার মধ্যে? সেই হারিয়ে যাওয়া সময়ের কোনো ব্যাখ্যা নেই। বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে অনেকেই ধারণা করেছেন এটি এলিয়েনদের কাজ, আবার কেউ মনে করেন এটা সময়ের বিকৃতি বা অন্য কোনো প্রাকৃতিক শক্তির ফল। কিন্তু প্রকৃত সত্য কি? আজও তার উত্তর খুঁজে পাওয়া যায়নি। তাহলে কি এটি মহাবিশ্বের অন্য কোনো শক্তির ইঙ্গিত? আপনি যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন, তবে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আরও রহস্যময় গল্প জানতে আমাদের চ্যানেলটি অনুসরণ করুন।